হরে কৃষ্ণ। আজকে বানাবো টুটি ফুটি। পেঁপো দিয়ে কিভাবে টুটি ফুটি বানানো যায় অল্প সময় এবং অল্প খরচার মধ্যে, সেটা ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো কিছু পেঁপো লাগবে, তো আমি এখানে তিনটে পেঁপো নিয়েছি। দুটো পেঁপো এখানে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব এবং এটাকে দু ফালা করে ছোট ছোট টুটি ফুটি শেপ দেবো। আপনারা সাইজটা আপনাদের মতন করে নিতে পারেন, ছোট বড়। তবে টুটি ফুটি সাইজ খুব একটা বড় করা যাবে না, এটা মিডিয়াম সাইজে করে নিতে হবে এরকম। ডিসেম্বর মাসে আপনারা কেক বানিয়ে থাকেন, তো ঘরে যদি এভাবে টুটি ফুটি বানিয়ে রাখা যায় তো আপনারা কম খরচার মধ্যে ঘরেতে কেক বানিয়ে নিতে পারেন। ফুড কেক বানানোর জন্য এই টুটি ফুটি আমাদের লাগে। তো আমি এইভাবে পেঁপোগুলো ধুয়ে নিয়েছি। এখন পেঁপোগুলোকে হাফ বয়েল করতে হবে। তো এখন আমি কিছুটা পরিমাণে কড়াইয়ের মধ্যে জল দেবো। এটা ভালোভাবে গরম করতে হবে জলটা। জলটা যখন টকবক করে ফুটে যাবে সেই অবস্থা ঢেলে দিতে হবে। তবে এই টুটি ফুটি আমরা পাউরুটি, চাটনিতেও ব্যবহার করতে পারেন। একবার যদি টুটি ফুটি বানিয়ে নেওয়া যায় তো এক বছর আপনি এটা শুকিয়ে রাখতে পারেন। ফ্রিজে রাখলে তো আরও ভালো। কত কম খরচায় এবং অল্প সময়ের মধ্যে ঘরেতেই টুটি ফুটি বানানো যায়। তো আপনারা ভিডিও থেকে বুঝতেই পারছেন যে আমরা টুটি ফুটি বানানো কতটা সহজ। এখন পেঁপোটাকে দেখব, এটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমাকে তুলে নিতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে টুটি ফুটিটা হবে না এবং বেশি দিন থাকবে না। তো এখন আমি এখানে কড়াই বসিয়ে চিনি দেবো। তো আমি বড় বাটিতে এক বাটি চিনি দিয়েছি, যেহেতু আমার দু কিলো পেঁপো আছে। তো দু কিলো পেঁপোর জন্য এখানে দেড় কিলো চিনি লাগবে। তো চিনিটা দেওয়ার পরে এখানে আমি হাফ বাটি জল দেব। জলটা দেওয়ার পরে অনবরত জল এবং চিনির মিশ্রণটাকে নেড়ে দিতে হবে, কারণ চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ পেঁপোটা দেওয়া যাবে না। চিনিটা গলে গেলে এর মধ্যে ঢেলে দিতে হবে।
ঢালার পরে এটাকে অল্প নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিট নাড়াচাড়া করে নেব এবং এটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে সেই অবস্থায় আমি পেঁপেগুলো তুলে নেব। আবার এখন ঠান্ডা করব এবং ঠান্ডা করার পরে কালার দিতে হবে টুটি ফুটি। তো এখানে আমি কিছুটা পরিমাণে কেওড়া জল দেবো। এখানে আপনারা ভিনিগারও দিতে পারেন, তবে আমি এখানে কেওড়া জল দিয়েছি। এরপর তিনটি জায়গায় আমি টুটি ফুটি বানানোর জন্য তিন কালারে টুটি ফুটি বানিয়ে নেব, সেই জন্য আমি তিনটি জায়গায় নিয়ে নেব। তো আপনারা এর বেশিও কালারে বানাতে পারেন। তো এখানে ফুড কালার দেবো। তো ফুড কালার দিলে অসুবিধা নেই, দোকানে এইভাবে ফুড কালার দিয়ে টুটি ফুটি বানিয়ে থাকে। তো ফুড কালার দেওয়ার পর কালারগুলো কত সুন্দর এসছে দেখুন। এইভাবেই আপনারা ঘরে টুটি ফুটি বানিয়ে নিতে পারবেন। পাঁচ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখেছি। তো রাখার পর দেখুন রসটা ভিতরে গেছে এবং টুটি ফুটিগুলো অনেক ঝরঝরে হয়ে গেছে। তো আমি এখানে কিছুটা ঢেলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এইভাবেই টুটি ফুটি বানিয়ে ঘরেতে কেক বানানো যায়। তো আপনারা এইভাবেই বাড়িতে টুটি ফুটি বানিয়ে কেক বানান। টুটি ফুটি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা LIKE করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে নতুন।